আমার দ্বিতীয় কবিতা আসুন কুটুম বসুন কুটুম, শামসুল হক। একদিন পরে বাড়ি এলেন রৌদ্র মশাই, কোথায় বসাই? প্যাচ প্যাচে শেওলা ধরা উঠোনে বসুন আরাম করে। অবশ্য আজ উষা মাসির টেলিফোনে শুনেছিলুম আসতে পারেন ভোরে। কি যে খাওয়াই কি যে করি, খাবেন নাকি কুমড়ো বড়ি? ঝড় বাদলে ঘর পচেছে, কুমড়ো একটু পচাই, আপনাকে বাদ দিয়ে কাকে গছাই? খাবেন নাকি দু এক ঠোঙা বৃষ্টি ভেজা কাঠের ধোয়া, দু একখানা পোকায় ধরা বই? দুষ্টু কাকটা একটু ঘুমুন, আচার দেবো দু এক চুমুক, আছে তো অল্পই। কি খাওয়ালুম কি মাখালুম, এক্কেবারে যাতা। যাবার আগে আশীর্বাদটা করে যাবেন, যেন শুকোয় টুটুল মনির কথা। নমস্কার।
নমস্কার। আজ আমি আপনাদের শামসুল হকের আসুন কুটুম বসুন কুটুম কবিতাটি শোনাব। একদিন পরে বাড়ি এলেন রৌদ্রমশাই, কোথায় বসাই? শ্যাওলা ধরা প্যাচ প্যাচে উঠোনে বসুন আরাম করে। অবশ্য আজ উষা মাসির টেলিফোনে শুনেছিলুম আসতে পারেন ভোরে। কি যে খাওয়াই কি যে করি, খাবেন নাকি কুমড়ো বড়ি? ঝড় বাদলে ঘর পচেছে, কুমড়ো একটু পচাই, আপনাকে বাদ দিয়ে কাকে গছাই? খাবেন নাকি দু এক ঠোঙা বৃষ্টি ভেজা কাঠের ধোয়া, দু একখানা পোকায় ধরা বই? দুষ্টু কাকটা একটু ঘুমুক, আচার দেব দু এক চুমুক, আছে তো অল্পই। কি খাওয়ালুম কি মাখালুম, এক্কেবারে যাতা। যাবার আগে আশীর্বাদটা করে যাবেন, যেন শুকোয় টুটুলমণির কাঁথা। নমস্কার।